মেয়েটি সুন্দরী না ঠিক আছে ধন্যবাদ তোমার সাথে একমত আই অ্যাগ্রি উইথ ইউ আই অ্যাগ্রি উইথ ইউ ওটা খুব ভালো দেখাচ্ছে দ্যাট লুকস গ্রেট দ্যাট লুক্স গ্রেট তেমন কিছু না নাথিং স্পেশাল নাথিং স্পেশাল একটু দাঁড়াও ওয়েট মিনিট ওয়েট আ মিনিট আমাকে অনুমতি দাও গিভ মি পারমিশান গিভ মি পারমিশান ভেবে বলো থিঙ্ক অ্যান্ড স্পিক থিঙ্ক অ্যান্ড স্পিক তুমি কখন যাচ্ছ হোয়েন আর ইউ গোয়িং হোয়েন আর ইউ গোয়িং আমি ওটা দেখছি আই সি দ্যাট আই সি দ্যাট অবশেষে বাসায় পৌঁছালাম আই ফাইনালি রিস্ট অ্যাট হোম আই ফাইনালি রিস্ট অ্যাট হোম এটা চূড়ান্ত ইটস ফাইনাল ইটস ফাইনাল এটা বজায় রাখো কিপ ইট আপ কিপ ইট আপ এবার তোমার পালা দিস টাইম অর নাও ইউর টার্ন দিস টাইম অর নাও ইউর টার্ন একেবারেই না অ্যাপসলুটলি নট অ্যাবসলুটলি নট তুমি কোথা থেকে ইংরেজি শিখেছ হোয়াই ডিড ইউ লার্ন ইংলিশ হোয়াই ডিড ইউ লার্ন ইংলিশ এটা ঠিক করো ফিক্স এইথ একটু দূরে থাকো স্টে আর লিটল অ্যাও স্টে আর লিটল অ্যাও এতেই চলবে আপনি কি এটা ঠিক করতে পারবেন তুমি কি আজ রাতে coming আর ইউ খামিং coming tonight? আমি অনুমান করেছি আই গেস্ট সো আই গেস্ট সো ভদ্রভাবে আচরণ করো বি হ্যাভ ইউর সেলফ সেলফ বিল পরিশোধ করো পে দা বিল পে দা বিল এখানে কোনো সমস্যা নেই নো প্রবলেম হেয়ার নো প্রবলেম হেয়ার তাড়াতাড়ি কিছু করো ডু সামথিং কুইকলি ডু সামথিং কুইকলি আবার জিজ্ঞেস করো আস্ক মি এগেইন আস্ক মি এগেইন আমি বুঝতে পেরেছি আই গট ইট অর আই আন্ডারস্ট্যান্ড ইট আই গট ইট অর আই আন্ডারস্ট্যান্ড ইট এটি শীঘ্রই আসবে ইট উইল অ্যারাইভ শর্টলি ইট উইল অ্যারাইভ শর্টলি